আসসালামু আলাইকুম friends, welcome back. Racing pigeon পালনের সঠিক পরিকল্পনা যদি আপনার থাকে তাহলে সফলতা অর্জন করা খুবই সহজ হবে। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন বা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওর ভিতরে অনেক নতুন তথ্য থাকছে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা রয়েছেন আমাদের এই চ্যানেলের মধ্যে একদমই নতুন, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. Racing pigeon পালনের সঠিক পরিকল্পনা এবং প্রয়োগ যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন এই সেক্টর থেকে। সর্বপ্রথম আমাদের রেসিং পিজন কালেক্ট করতে হবে। নিশ্চয়ই এর আগে আপনি একটা লফট তৈরি করছেন, সেইখানে আপনি আপনার কবুতরগুলো রাখবেন। এখন যে কবুতরগুলো আপনি কালেক্ট করবেন এটা হচ্ছে মূল বিষয়। অরিজিনাল রেসিং পিজন আপনাকে কালেক্ট করতে হবে। যে কোনো একজন ভালো ফেন্সিয়ার কাছ থেকে আপনি রেসিং পিজন কালেক্ট করার চেষ্টা করবেন, যেগুলো অরিজিনাল হতে হবে। সো অবশ্যই ভালো একজন ফেন্সিয়ার কাছ থেকে রেসিং পিজনগুলো আপনারা কালেক্ট করবেন, এটা হচ্ছে সর্বপ্রথম। আপনাকে ইনভেস্ট করতে হবে, এক দুই পেয়ার দিয়ে কিন্তু হবে না, কমসে কম আপনাকে চার থেকে পাঁচ পেয়ার রেসিং পিজনের বেবিদের শুরু করতে হবে। রানিং পেয়ারের কথা আমি বলতেছি না, আমি বলতেছি বেবির কথা, বাচ্চার কথা বলতেছি। আপনি চার থেকে পাঁচ পেয়ার বাচ্চা যদি কালেক্ট করতে পারেন, ইনভেস্টটা যদি করতে পারেন, আর উন্নত মানের রেসিং পিজন কালেক্ট করতে গেলে একটু টাকা বেশি খরচ হবে। আপনি যেইখান থেকে পারেন, যত কমে পারেন অরিজিনালটা কালেক্ট করেন, এটা হচ্ছে মূল কথা। যদি একটু টাকা বেশিও লাগে তারপরেও অরিজিনালটা আপনাকে কালেক্ট করতে হবে। নিয়ে আসার পরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কবুতরকে লোকেশন চেনাবেন, কিন্তু কবুতর ছাড়া যাবে না, কবুতর ফ্লাই করানো যাবে না। কবুতর থেকে আপনি ডিম বাচ্চা নেন, কবুতর লালন পালন করেন, শিখেন, এর মধ্যে থেকে কিছু কবুতর হয়তো বা মারাও যাবে, আবার যদি কবুতর ছাড়েন আপনি এখান থেকে কিছু কবুতর হারিয়েও যাবে, মারা যাবে, হারিয়ে যাবে। যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন এবং লেগে থাকতে পারেন তাহলে সফলতা আপনার জন্য। কারণ আমরা কিন্তু এই পর্যায়ে আজকে আসছি এক দুই পেয়ার কালেক্ট করে না, অনেক কবুতর আমরা কালেক্ট করছি, অনেক টাকা ইনভেস্ট করছি, কয়েক লক্ষ টাকা আমরা আমাদের ইনভেস্ট করতে হয়েছে। যে সময়টাতে আমরা রেসিং পিজন লালন পালন শুরু করছি সেই সময়টাতে কিন্তু এত ইউটিউবার ছিল না, রেসিং পিজন নিয়ে এত মানুষ কাজ করতো না। সো সেই সময়টাতে কিন্তু আমরা রেসিং পিজনগুলো কালেক্ট করছি, অনেক সময় নকল কবুতর কালেক্ট করছি, অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করতে পারি নাই, সেগুলো বাজারে নিয়ে যে বিক্রি করছি, আবার অরিজিনালটা কালেক্ট করছি। এভাবে আস্তে আস্তে করে আমাকে কিন্তু স্টেপ বাই স্টেপ আগাইতে হয়েছে। সো আপনি একজন নতুন ফেন্সিয়ার, আপনি যেখান থেকে সেখান থেকে কবুতর কালেক্ট করলেই হবে না, ভালো একজন ফেন্সিয়ারের হাত ধরেন, তার ছত্র ছায়াই থেকে আপনি রেসিং পিজনের সেক্টরে উপরে ওঠার চেষ্টা করেন। নিজের মতো নিজে করতে গেলে আপনি নিশ্চয়ই বিপদগ্রস্ত হবেন। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে হয়েছেন। যারা আপনার উন্নত মানের রেসিং পিজন লালন পালন করছে তাদের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করবেন, ইনশাল্লাহ আপনি ডেভেলপ করতে পারবেন।